নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। বিগত বেশ কিছুদিন ধরে অর্থাৎ নয়ই আগস্টের পর থেকে এক চূড়ান্ত ডামাডোলের মধ্যে চলছে রাজ্যের রাজনীতি। এই যে এক নৃশংস ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, তার পরিপ্রেক্ষিতে জেলা, শহর, জেলা, রাজ্য তথা দেশ এবং তথা বিদেশ সব জায়গায় প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে। আমরা সবাই সঠিক তদন্ত এবং বিচার চাইছি। শুধু এই ঘটনা নয়, এছাড়াও এক নির্বাচনোত্তর পরিস্থিতিতে চুলচেরা বিশ্লেষণের হিসাবে এক পক্ষ জেতে, এক পক্ষ হারে, কিন্তু তার মধ্যে এই টোটাল নির্বাচনী পর্বে যে এক পরতে পরতে বিভিন্ন সমাজের অংশের যে অবদান থাকে, সেই বিষয়টাকে কারোর জন্য কটাক্ষ, কারোর জন্য সত্যি অঙ্গুলি নির্দেশ, এই আঙ্গিকে একটি প্রতিবাদী নাটক পরিবেশিত হলো কলকাতার পাইকপাড়ার ইন্দ্ররঙ্গ নাট্য দলের তরফে আয়োজিত ইন্দ্রনীল মুখোপাধ্যায় রচিত এবং নির্দেশিত ঘন্টাখানেক সঙ্গে গোলক নাটক। সঙ্গে পেয়ে গেছি সেই যার রচনা এবং নির্দেশনা এই নাটক পরিবেশিত হলো, সেই ইন্দ্রনীল মুখোপাধ্যায়কে। কথা বলে নেবো তার সাথে। ইন্দ্রনীল বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ News Prime কে আমাদের এই নাটকটা দেখার জন্য এবং সেই নাটক নিয়ে দুটো কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমেই আমি ভীষণভাবে ধন্যবাদ জানাই News Prime কে।
এই নাটকটাতে শুধু যে রাজনৈতিক দল বা নেতাদের অন্ধকারের দিকটা তুলে আনার প্রচেষ্টা বা জাত পাত, সংকীর্ণতা, ধর্ম এইসবকে তুলে আনার যে প্রচেষ্টা সেটা নয়, যেটা একটা বিশাল দিক দেখা গেছে সেটা হচ্ছে জিওলো জার্নালিজমের প্রতি একটা অঙ্গুলি হেলন। কি বলবেন?
না, দেখুন, যদি বলতে হয় যুক্তিগতভাবে এটা সম্পূর্ণ একটা কাল্পনিক জায়গা, কাল্পনিক ঘটনা। আর যদি বাস্তবের সঙ্গে মিল বলেন তাহলে আমরা কিন্তু এইগুলো সবাই দেখছি, মানে এই ব্যাপারগুলো না আমাদের কাছে ওপেন সিক্রেট হয়ে গেছে। কিন্তু আমাদের নাট্যমঞ্চে বা এতে হয়তো ফিল্মে, সিরিজে আপনি এগুলো দেখতে পান কিভাবে খবর তৈরি হয়, এ হয়, কিন্তু নাট্যমঞ্চে এই ব্যাপারগুলো এতটা ভালোভাবে এসেছে বলে আমার মনে হয় না। আর আমার যেটা লক্ষ্য ছিল, আমার যেটা মনে হয়েছে যে ধরুন এই সুবর্ণ গোলকটাকে নিয়ে যদি একটু ডিপলি আমরা কোয়ারিজ করিতাম, মানে একটা ক্যারেক্টার যদি একটু ডিপলি কোয়ারিজ করতো তাহলেই বুঝতে পারতো গন্ডগোলটা কোথায়। কিন্তু আমরা এই ডিপ কোয়ারিজের ভেতরেই এখন আর যাই না, আমরা ভীষণভাবে সুপারফিশিয়ালি বাঁচি এবং সুপারফিশিয়ালি ভাবি। হ্যাঁ, মানে এটা কেন হচ্ছে, সঙ্গে সঙ্গে পাশ থেকে আরেকজন তৈরি আছে, তার একটা যুক্তিগত ব্যাখ্যা দিতে, সে যুক্তি যাই হোক কিন্তু একটা যুক্তিগত ব্যাখ্যা দিয়ে দিল। আর এই যুক্তিগত মানে সুপারফিশিয়াল যুক্তিগত ব্যাখ্যার ফলে যেটা হচ্ছে, সমাজ একটা সুপারফিশিয়াল দিকে এগোচ্ছে। আর আমাদের মিডিয়া তো সমাজের বাইরে নয়, আমি শুধু মিডিয়াকে যে আলাদা করে দোষ দেবো সেটা তো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে আমরা যা আমাদের নেতারা তাই, আমরা যা আমাদের মিডিয়া তাই, আমরা এগুলো শুনতে চাই, আমরা এইরকম সেন্সেশনাল নিউজ চাই। একটা নিউজ শুধু নিউজ হলে চলবে না। মানে আমি একসময় মিডিয়ায় কাজ করেছিলাম, আমার নিজের একটা পত্রিকা ছিল বহুদিন আগে, প্রিন্ট মিডিয়ার সময়। তো আমি দেখেছিলাম যে আমরা পিছিয়ে পড়তাম, মানে আমরা যেহেতু ছোট কাগজ, আমরা ওই সেন্সেশনাল ব্যাপারটা যেহেতু তৈরি করতে পারছি না, সেহেতু আমরা পিছিয়ে পড়ছি। আপনারা এখনো নিয়মিত মিডিয়ায় আছেন, আপনারা ভীষণ ফেস করেন, প্রত্যেক রাত্রে আপনাদের চিন্তা করতে হয় পরের দিন সকাল থেকে এমন কি দেবো যেটা দর্শক আমাদের চ্যানেলটাকেই দেখবে। তো এই যে এমন কি দেবো আর এই এমন কি দেবো ইঁদুর দৌড়ে থাকতে গিয়ে ব্যাপার যেটা হয় সেটা হচ্ছে ওই সুপারফিশিয়াল হোক যাই হোক কিছু একটা এক্ষুনি ফেলে দিতে হবে। আর এই কিছু একটা ফেলে দেওয়ার ফলে হচ্ছে কি, আমাদের তলিয়ে দেখার অভ্যাসটা না ক্রমশ আমরা নষ্ট করে ফেলছি। আমি মূলত এই সুবর্ণ গোলকটাকে রিটার্ন করে সেই সমাজের সমস্যাটা তুলে ধরতে চেয়েছি।
ইন্দ্রনীলবাবু, আপনার কি মনে হয় না যে একজন মিডিয়া পার্সন, যখন আপনি বললেন আপনি একটা আপনার একটা পত্রিকা ছিল, মিডিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, একজন মিডিয়া পার্সন হিসেবে তখনও আপনি যখন মিডিয়ার সঙ্গে যুক্ত ছিলেন বা এখনো যে মিডিয়াকে দেখেন, আপনার কি এটা মনে হয় না যে মিডিয়ার দিকে অঙ্গুলি নির্দেশ করার আগে এটা ভাবা উচিত যে কোথাও না কোথাও প্রত্যেকটা রাজনৈতিক দলের তরফে একটা প্রচেষ্টা থাকে মিডিয়াকে নিয়ন্ত্রণ করার, এবং সেখানে অলিখিত একটা ভয়ও কাজ করে?
হ্যাঁ, আমি সেটা দেখিয়েছি তো, আমি এখানে ডায়লগেও রেখেছি যে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানেন, ব্যাপারটা হচ্ছে সবকিছুর একটা একটা লিমিট, একটা ব্যালেন্স থাকে। মানে আমি বলছি এই যে সারা কলকাতা এখন উত্তাল হয়ে পড়েছে, কেন হয়েছে? ধর্ষণ কি এর আগে হয়নি? হয়েছে, দুঃখের হলেও ঘটনা, ধর্ষণ হয়েছে। আমাদের একটা তথ্য কিছুদিন আগে অব্দি ছিল যে প্রতি দু মিনিট অন্তর ভারতবর্ষে একটা ধর্ষণ ঘটে। তার মানে ধর্ষণটার জন্য কলকাতা শুধু উত্তাল হয়েছে সেটা নয়, হয়েছে কোন পরিস্থিতিতে কোন জায়গায় ঘটনাটা ঘটে সেটা কেউ মেনে নিতে পারছে না। একটা সরকারি জায়গায় একজন সরকারি ডাক্তার, একজন সরকারি কর্মী, ভারতবর্ষে প্রথম, যে কারণে সারা পৃথিবী ব্যাপারটাকে মানতে পারছে না যে এখানে একটা মিনিমাম সিকিউরিটি। তাহলে ধরুন আজকে একটা মহিলা বলে তিনি ধর্ষিত হয়েছেন, একটা পুরুষ খুন হতেন শুধু, কিন্তু ব্যাপারটা হচ্ছে সিকিউরিটির প্রশ্ন। আমার কাছে যেটা ভীষণভাবে পয়েন্ট হয়েছে যে এরকম ক্যালাসনেস কেন থাকে, রাস্তায় সিসিটিভি থাকছে, অথচ একটা এত বড় হসপিটাল, সেখানে একটা কোনো একটা পোর্শনে কেন সিসিটিভি থাকবে না? কেন এই রকম একটা সিকিউরিটি লেস অবস্থায়? সত্যি আমি, আমার অনেক বন্ধু আছেন ডাক্তার, আমি তাদের মাধ্যমে আমার অনেক পেশেন্টকে নিয়ে আমি এই আরজি করে গেছি, আমি দেখেছি এই জুনিয়র ডাক্তার যাদের বলা হয় কোট আনকোট, এরা কিন্তু সত্যিকারের জুনিয়র নয়। এ ভদ্রমহিলা এমবিবিএস পাস করা পাস করা উনি এমডির জন্য হাউস স্টাফশিপ করছেন, মানে উনি একজন ডাক্তার, ঠিক আছে। তো অথচ এরা কিন্তু একজন ডাক্তারের থেকে, মানে একজন প্রাইভেট ডাক্তারের থেকে অনেক অনেক বেশি ওয়ার্কলোড নেয়। তো তাদের একটা মিনিমাম সিকিউরিটিও যদি না দিতে পারা যায়, এটা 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 সত্যি খুব দুর্ভাগ্যের।
আবার এই মিডিয়াই তো দেখিয়েছে যে ওই অভিযুক্ত প্রিন্সিপালের প্রাইস পোস্টিং।
হ্যাঁ, মিডিয়া দেখিয়েছে তো, আমি বলছি না তো মিডিয়া দেখায়নি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানেন, ব্যাপারটা হচ্ছে এই যে আমি একটা ইয়ে আছে যে আমি বলেছি যে এখন তো মিডিয়াই বিচারক আর সাংবাদিক হলো বিচারপতি, কিন্তু সবসময় তো সেটা হয় না। সবসময় কেন হয় না? দেখুন, প্রত্যেক প্রফেশনের একটা নিজস্ব চর্চা আছে। মানে আমি চাইলেই এক্ষুনি সাংবাদিকতাটা আবার আপনার মতো করতে পারবো না, অতীতে কি করেছি ছেড়ে দিই। আজকে যদি আমায় করতে হয়, আমাকে নিয়মিত নিয়মিত প্রত্যেকটা খবরের প্রতি অনেক বেশি গভীর দৃষ্টি রেখে চলতে হবে, নাহলে আমি পারবো না, আপডেট হবো না, সোজা কথা। কি এর সঙ্গে থাকছে টেকনিক্যাল শিক্ষা, ঠিক সেই রকম একটা আপনার মিডিয়ার এর সঙ্গে কি বলে আমাদের সাংবাদিকের সঙ্গে একটা বিচারপতির তো কিছু পার্থক্য আছে। একটা বিচারপতি তো একটা মিডিয়া পার্সনের থেকে আইনগুলো সম্পর্কে বেশি ওয়াকিবহাল, কিভাবে কি করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, একটা কিছুদিন আগে আমাদের বন্ধুদের গ্রুপে হঠাৎ করে দিল, আরবিয়ান কান্ট্রিতে ধর্ষণ হয়েছে, তাদেরকে ধরেছে, ধরে গলা কেটে দিচ্ছে, এবং অনেকে দেখছি উল্লাসের সঙ্গে বলছে এটাই করা উচিত। মুশকিলটা হচ্ছে এটা কতটা মানব মানবিক ভাবনার পক্ষে ঘটনা, আমার এখানটা কিন্তু প্রশ্ন উঠছে। নিশ্চয়ই ধর্ষককে শাস্তি দিতে হবে, সবাইকেই শাস্তি দিতে হবে, ধর্ষককে কঠিন শাস্তি দিতে হবে, আমি মানছি, কিন্তু সেই ধর্ষক কিনা সেটা তো আগে ভালো করে জানা বা বোঝার দরকার আছে। অপরাধীকে চিহ্নিতকরণের পরে তো আছে তার অপরাধের জন্য তাকে দণ্ড দেওয়া, তো সেটা এত তাড়াতাড়ি সম্ভব কিনা এইখানগুলো না খুব প্রশ্নের মুখে আসছে। তো এইগুলো হচ্ছে আমার বক্তব্য যে আমাদের, আমি বললাম যে আমাদের সমাজ যেভাবে হাঁটবে, আমাদের ডিমান্ড আপনাকে তো ফুলফিল করতে হবে। আপনিও কারোর দ্বারা আপনার প্রেশার রয়েছে যে আমাকে কিন্তু ওর চ্যানেল এত দর্শক পাচ্ছে, তুমি কেন ভাই পাচ্ছ না, ওর খবর এত মানুষ দেখছে, তোমার খবর কেন কম মানুষ দেখছে? তখন আপনাকে ভাবতে হবে যে আমায় কিছু করতে হবে। এবং সবকিছুটাই আমি যেটা ভেবেছিলাম সেটা হচ্ছে ভীষণ, যদি মানুষকে হাসতে হাসতে ব্যাপারটা একটা বোঝানো যায় তাহলে বোধহয় এটা মানুষ কিছুটা পছন্দ করবেন। এইটা
অর্থাৎ যেটা ইন্দ্রনীল মুখোপাধ্যায় জানাচ্ছেন, নাট্যকার ইন্দ্রনীল মুখোপাধ্যায়, যে হাস্যরঙ্গের মাধ্যমে যদি সমাজকে কিছুটা সচেতন করা যায়, এই প্রচেষ্টা নিয়ে এই নাটক। এবং সেই সঙ্গে উনি একটা বার্তা দিচ্ছেন যে প্রফেশনাল এথিক্স, অর্থাৎ প্রত্যেক কাজের প্রতি তার যে নিজস্ব দায়বদ্ধতা এবং নৈতিকতা, এটা যদি বজায় রাখা যায় তাহলে হয়তো সমাজ যেদিকে যাচ্ছে সেটা আটকানো যাবে। তাহলে হয়তো এই ধরনের আরজিকর কাণ্ড এবং তার পরবর্তী যে ঘটনা সেগুলোকে আটকানো যাবে। প্রত্যেকেই যদি তার প্রফেশনাল এথিক্সকে মেনটেন করে, অর্থাৎ রাজনীতিবিদ যদি তার রাজনীতিটা সঠিক পথে চালিত করে, সেই সঙ্গে উনি অঙ্গুলি নির্দেশ করছেন যে সমাজ মাধ্যমে যারা পোস্ট করছেন বা যা করছেন তারাও যাতে নৈতিকতা বজায় রাখে এবং সেই সঙ্গে বিশেষ করে সংবাদ মাধ্যম থেকে টিআরপির লড়াইতে না গিয়ে যদি সঠিক সংবাদ পরিবেশন করার মাধ্যমে, অর্থাৎ এথিক্স, প্রফেশনাল এথিক্স বজায় রেখে যদি সংবাদ পরিবেশন হয়, তাহলে হয়তো অনেক ভুল ধারণা ভাঙতে পারে, এমনটাই জানাচ্ছেন ইন্দ্রনীল মুখোপাধ্যায়। এখন আমাদের দেখা যে এই বার্তা থেকে সমাজ কতটা সমৃদ্ধ হয় এবং আমরা কতটা সমৃদ্ধ হই। কিন্তু একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে আমি এটুকু বলতে পারি যে প্রত্যেক সংবাদ মাধ্যমের কর্মী এবং সংবাদ মাধ্যমের প্রতিটা টেকনিক্যাল লোক এবং যারা ক্যামেরার সামনে থাকে বা ক্যামেরার পেছনে থাকে, অর্থাৎ সাংবাদিক এবং অসাংবাদিক কর্মী যারাই আছেন, তারা কিন্তু প্রত্যেকে তার বেস্টটা দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এটা অবশ্যই মানতে হবে, সে ইন্দ্রনীল মুখোপাধ্যায় হোক আর যেই হোক, মানতেই হবে যে একটা অদৃশ্য নিয়ন্ত্রণ কাজ করে আজকের দিনে,
আমি তো ওটা বলে।
এবং সেটার জন্যই হয়তো কখনো কখনো সংবাদ ভুল না হলেও একটু বাঁকা পথে দেখাতে। ভিডিও জার্নালিস্ট হীরার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।